Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma no nugwi tongo ang Pinki tabuk koktwma sukurubui. Koktisalni horo Agartala GRP thanani police tei RPF thansangwi khoroknwi bwrwi drugs peddler no romkha Agartala rail station ni simi. Borokni thani jotoi 21 kg 65 gram kwran sidi mankha, obo hatinogo 3 lokho rangni kwbang wngnai hwnwi saimankha. O sidirokno phatar hasteo talagwi thangna naimani train o khlai oborok Agartala GRP thana o borokni phasing kaisa NDPS mamla nakha. O mamla o teibo kwbangma borok arrest wngwi mano hwnwi uansugwi tongkha. Tangsalo borokno dorbo tisana hwnwi saimankha. Khoroknwi gwdaljak wngkha Sunita tei Rita. Borokni khoroknwi nok Bihar no hwnwi saimankha.
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুজন মহিলা গাঁজা নিয়ে ধরা পড়েছে এবং ডিটেইন হয়েছে। তো গতকালকে আমরা ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেওয়া হয় এনডিপিএস ধারায়। তো নাম জিজ্ঞেস করলে ওরা বলে একজনের নাম সুনিতা দেবী, যিনি পাটনা জেলা অন্তর্গত বিহার, আর অন্যজন হলেন শ্রীমতী রীতা দেবী, উনি বৈশালী জেলা অন্তর্গত বিহারের। তো ওনাদের কাছ থেকে দুটি হ্যান্ডব্যাগের মধ্যে মোট 21 কেজি 65 গ্রাম গাঁজা মানে পাওয়া গেছে আর কি, এবং তাদের পজেশন থেকে এগুলি সিজ করা হয়েছে।
তার বাজার মূল্য কত?
বাজার মূল্য ওরা তো বলছে যে এগুলি মানে তাদের এখানে অ্যাটলিস্ট 15,000 থেকে স্টার্ট হয়, 15,000, 20,000 এরকম। তো এরকম করে যদি 15,000 ধরি, এগুলোর মূল্য প্রায় 3,15,000 মতো দাঁড়ায় আর কি বাজার মূল্য।
তাদেরকে আদালতে তোলা হবে আজকে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদের সাথে কি আর অন্য কেউ জড়িত আছে?
তাদের সঙ্গে হ্যাঁ, এখনো তো তারা বলছে না, তো আমরা দেখছি এবং ইন্টারোগেশন চলছে। নিশ্চয়ই তাদের একটা সোর্স তো থাকবে, নিশ্চয়ই অবশ্যই থাকবে, তো আমরা এগুলি দেখছি।
প্রত্যেক দিনই রেল স্টেশনে গাঁজা ধরা পড়ছে এবং বহিরাজ্যের পাচারকারী ধরা পড়ছে, সেই বিষয়ে আপনারা কীরকম ভাবে পদক্ষেপ নিচ্ছেন সেটাকে বন্ধ করার জন্য?
দেখুন, আমরা যখন এরকম কোনো খবর আসে যে কন্ট্রাব্যান্ড আসছে বা আসতে পারে, তখন আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা এটা মানে নিজেরা চক আউট করি এবং এটা আমরা যে মানে একদম যা স্পেশাল চেকিং আমরা করি এবং কাউকেই এই স্টেশনকে আমরা যে এনডিপিএস এর কোনো কন্ট্রাব্যান্ড যাতে নিয়ে যেতে না পারে বা রেল স্টেশনকে যাতে ইউজ না করতে পারে, আমরা সবসময় এটা নিয়ে মানে কাজ করছি এবং ভবিষ্যতে এরকম চলতে থাকবে। এই হলো ঘটনা।
Udaipur Salgora amchaini simi khoroknwi Bangladeshi sikla no arrest khlaikha RK Pur thanani police. Khoroknwi Bangladeshi sikla no tangsal Udaipur dorbar tisakha police. Koktwma bisingtwi saimankha, thanai taltham swkang khoroknwi sikla passport kwrwino Bangladesh ni ari katata lai Bharat hapkha. Borokno Salgora amchaini simi koktisali horo arrest khlaikha RK Pur thanani police. Passport Act o borokni phasing 36 nombor mamla nawi Udaipur o dorbar tisakha police. Gwdaljak khoroknwini mung Biswa Das tei Debashish Kumar Das, borokni nok Bangladesh ni Chattogram o.
দেবাশিস।
দেবাশিস কি?
কুমার দাস।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি মিরসরাই, চট্টগ্রাম। মিরসরাই।
মিরসরাই কোন জায়গায়?
আবুতরফ বাজার।
কোন দেশ এটা?
বাংলাদেশ।
কি নাম তোমার?
বিশ্ব দাস।
বাড়ি?
বাড়ি ইসলামপুর।
বাংলাদেশ। কবে আইছিলা তোমরা?
3 মাস হয়।
কিভাবে আইছিলা?
আমি তো আমার মামার সাথে আইছিলাম।
ওই পাসপোর্ট আইছো না?
না, না, পাসপোর্ট।
কোন দিক দিয়ে ঢুকছো?
বিলোনিয়া।
হ্যাঁ?
বিলোনিয়া।
বিলোনিয়া ঢুকছো? দুজন কি একসাথে ঢুকছো?
হ্যাঁ, এক লগে আসছে আমার মা আর কি। আমার মা হাসপাতালে।
তোমরা কোন জায়গাতে ধরছে? কোন জায়গা থেকে আনছে police?
শালগড়া।
শালগড়া থেকে।
বাড়ি থেকে আসছে।
বাড়ির থেকে না? দুজনে এক বাড়িতে ছিলা?
আমরা একই বাড়িতে।
3 মাস ধরে আছিলা না?
একই বাড়িতে থাকি, একই বাড়িতে কাজ।
কবে আনছে?
কালকা।
কালকে রাত্রে?
Koktisali horkutugo Churaibari Genude Buddha Bihar o sikokni dol hanarwi mwtai nokni mairok khogwi talangwi thangkha. Buddha mondir bikha khlainairok saka salbrumni hai thangnai salni horo borok horni chamung chayo prai 2tani ulo thwi tongmani mwtai nok bondo khlai tala rwi tonirikha. Tangsali phungo thwi bachawi borok nugwi mankha mwtai nokni gil baijak tei doga khulukjak bisingo habwi borok nugwi mankha mwtai nokni kainwi dan baksoni logi mike ni machine tei kubun manwirok kwrwi. Obo hai tongmo mwtai nokni bisingo dami pathorni Buddha mangtongrokno talangwi thangkha sikokni dol. Koktwma manwi tongmani amchaini lukurokni logi mwtai nokni committee ni member rok patimung thaio khachigwi thangkha. Borok saka bebak milugwi prai 4 lokho rangni deramung wngkha. Koktwma rohorkha Churaibari thanao. Patimung thaio phai manjak phaikha thanani police OC Khokon Saha bebak patimungni koktwma manwi amjogwi nainai hinwi kok rwkha. Oro tongnai amchaini lukurok saka Buddho dhormo wngkha shanti dhormo. A jagao tong kwchangya tongmung swnamna nai tongo sikokni dol tei bo saka oro por por waibrwi sikok khlaimani patimung patikha mwtai nogo. Kwbangma bar kok samung khlaimani ulo bo police tabuk jora obo hai tongmani sikok khlainairokno romwi mayakho. Phiyaba police achugwi tongya kaisani ulo kaisa sikok tei dakati patimungo kinara khlainani bagwi horni muktwi uri thangkha. Oboni yagulo sikokni dol saksakni opokormo chalogwi thangkha. Thana amchaini Gobindapuro senani ri chumui kimisisa dakati patimungo thepajak khoroksani ulo khoroksano dakatirokno jalo tisai tongo police. Tei oboni bisingo teibusa sikok khlaimani patimung patirikha sikokni dol.
5টার পরে আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরেই <clears throat> মনে করলাম এটা কি হয়েছে। তারপর শুনলাম নাকি আমাদের চুরাইবাড়ি জ্ঞানোদয় বুদ্ধবিহারে <clears throat> চুরি হয়েছে। তৎসঙ্গে আমরা আসলাম, আসার পর সব কিছু দেখলাম। দেখার পরে দেখা গেল যে আমাদের দুটো দান বাক্স ছিল, মাইকের মেশিন ছিল, তারপর আমাদের কিছু থাইল্যান্ড থেকে অষ্টধাতুর কিছু বুদ্ধ মূর্তি ছিল, সবগুলা চোরের দল নিয়ে গেছে। তারপর আমরা সঙ্গে সঙ্গে থানাকে ফোন করলাম, থানার বড়বাবু এসেছিল, এসে সব ইনকোয়ারি করে গিয়েছে। <clears throat> দীক্ষার জন্য এই ব্যাপারটা চুরি, চোরের দল চুরি করে ঠিক আছে, কিন্তু ধর্মীয় স্থানে যেই ধর্মের লোক হোক চুরি করাটা একটা মানে ধর্মকে আঘাত করে, একটা নিজের হার্টের মধ্যে, একটা নিজের অন্তরের মধ্যে আঘাত করা। একটা ধর্মীয় স্থানে চুরি করা মানে একটা ধর্মের প্রতি, অন্য যে ধর্মের লোক হোক, একটা ধর্মের প্রতি একটা ধিক্কার জানানো ব্যাপার। ধর্মের প্রতি একটা বিহারের মধ্যে চুরি করা, একটা মন্দিরে চুরি করা, অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখ, মানে কি বলবো আর। একটা ধর্মীয় স্থানে চুরি করা মানে আমি আজকে <clears throat> আপনাদের মাধ্যমে জানাতে চাই, যেই হোক না কেন, আমাদের চুরাইবাড়ি থানার ওসি এসেছিলেন যে অতি সত্বর আমাদের যে চুরি হয়েছে সেই চোরকে গ্রেপ্তার করা এবং কঠোর শাস্তি প্রদান করা। কারণ ধর্মীয় স্থানে চুরি করা একটা বিরাট ধিক্কারজনক ব্যাপার, একটা লজ্জাজনক ব্যাপার। যে কোনো ধর্মীয় স্থানে চুরি করাটা আমাদের <clears throat> ধর্মের প্রতি একটা বিরাট আঘাত লাগে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমাদের প্রতি বছর 2 বছর পর পর আমাদের দান বাক্স ভাঙা হয়, আর আমরা বিগত 2 বছর থেকে দান বাক্স আমরা এখনও ইয়ে করিনি, খুলিনি। আমাদের মার্চে এই দান বাক্স খোলার কথা, কিন্তু <clears throat> কীভাবে ওরা জানলো বা জানলো না জানি না, কিন্তু আমাদের দুটা দান বাক্স ছিল। আমাদের বিগত 2 বছর যে দান বাক্স এখনও খোলা হয়নি। আমাদের এবার মার্চে দান বাক্স খোলার পর্বে আমরা নেক্সট আমরা <clears throat> আমাদের বিহারটা জরাজীর্ণ অবস্থায় আমরা দান বাক্স খুলে আমাদের নতুন বিহারের কাজ শুরু করার কথা।
Bureau Report, Asian Times. Hukbar montri saktobai tangsalo salchi hamkrai training ni bagwi Indian Agriculture Research Institute Noya Delhi kaisa batch rohorkha Agartala Bajaghat railway station borokno khakam yapharkha Montri Ratanlal Nath. Tripura ni simi puila hukbar khlainairok training nanani bagwi Indian Agriculture Research Institute o rohorkha. Joti kaichi batch o hukbar khlainairok training nanai. Puila batch o training nanani bagwi Rajakhor Express o Delhi ni naharmungo rowna rwkha. Borokno khakam yapharnani bagwi phaimanjakphaikha hukbar naikhungni montri ni logi Director Agriculture, Secretary Agriculture, Senior Scientist, Hukbar Club ni Secretary ni logi tei kubunrok. Montri Ratanlal Nath sakha, kaichi batch o hukbar khlainairok Delhi ni top agriculture institution o training nanai. Borok ah jagao scientist rokni logi kok salainai, gobesona berai nainai tei kwtal kwtal technology kogo saimanani. Bo teibo sakha, salnwi salthamni bisingo bo Nagpur soil workshop o phaimanjak phainai. Ah jagao oboni logi teibo khoroknwi official thangnai. Juda juda koko dharona nawi hasto kiphilwi borok expert rokno training nanani bagwi rohornai. Bo uansukha hukbar khlaimo Tripura hasto je haikhe samungrok khlai tongo oro thinango Tripura hasto hukbar khlaimo soyong sompurno wngnai o kokno naiwi bo kok sakha.
Tripura থেকে এই প্রথম আমরা 10টা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার 20 জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা Indian agriculture research institute দিল্লিতে যেটা, সেটাতে যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা 8 থেকে 10 দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি, যেটা আপনারা মাঠে গেলে বলতে পারবেন। আগরতলা শহরে থেকে ত্রিপুরাতে কী কৃষি হচ্ছে। আমি সেদিন আজকের থেকে 3 মাস আগে আমি খোয়াই গেছিলাম, একটা আমি কি ফল এটা, স্ট্রবেরি লাগিয়ে এসেছি। সেই কৃষক আজকে এসে আমাকে স্টেশনের মধ্যে এই যে স্ট্রবেরিটা আমি লাগিয়ে এসেছি, সেই স্ট্রবেরি যে উৎপাদন হয়েছে, প্রোডাকশন হয়েছে, আজকে আমাকে উপহার দিয়েছে। সুতরাং গ্রামে যান, গ্রামে না গেলে বুঝতে পারবেন না রাজ্যের কৃষি ডেভেলপমেন্ট কি হচ্ছে। সুতরাং আজকে তাদের আরও বেশি আমরা উন্নত, আমরা জানেন আমরা এখন যেহেতু আমাদের রাজ্যে জায়গা কম, সেই জায়গার মধ্যে যাতে আমরা বেশি প্রোডাকশন করতে পারি এবং অল্প সময় যেন প্রোডাকশনটা উঠাতে পারি, সেদিকে আমরা গুরুত্ব দিচ্ছি। আমি নিজেও পরশুদিন যাব নাগপুরে, সেখানে গিয়ে আমাদের সয়েল উপরে সেখানে একটা ওয়ার্কশপ আছে, আমি নিজে যাব, আমাদের ডাইরেক্টর যাবেন, দুজন ডাইরেক্টর যাবেন এবং আমি যাব। সেখানে সয়েলের উপরে কিভাবে আমাদের রাজ্যের সয়েলরা আমাদের কি ত্রুটি আছে সেগুলিকে যেন ভালো করে জেনে এসে তাদের এক্সপার্টদের আমরা অভিমত দেব। আজকে এখানে আমাদের ডাইরেক্টর এগ্রিকালচার এসছেন, আমাদের সেক্রেটারি এগ্রিকালচার এসছেন এবং কেভিএ ধলাইয়ের সিনিয়র বৈজ্ঞানিক উনি এখানে উপস্থিত আছেন। এবং এই যে 10টা টিম যাবে, টোটাল কোঅর্ডিনেটর হিসেবে উনি কাজ করছেন, উনি সমন্বয়ক হিসেবে কাজ করছেন। এবং আমরা আশা করি এই যে 10টা টিম আজকে প্রথম যাবে, এই জন্য আমি স্টেশনে এসেছি তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে পুরো টিম নিয়ে এখানে এসেছি। এছাড়াও আমাদের ফার্মার্স ক্লাবের যিনি প্রেসিডেন্ট রাজ্যে, সেক্রেটারি, তারাও এসেছেন তাদেরকে স্বাগত জানানোর জন্য। আমরা যে উদ্দেশ্যে পাঠাচ্ছি, আমাদের বিশ্বাস আগামী দিনে আমাদের রাজ্যের কৃষকরা আমাদের রাজ্যের মান বাড়াবে।
Bureau Report, Asian Times.
Tangsalo Tipra Motha Nari Songgothonni member 8 March International Women's Day no bwskango rwgwi kaisa kokthum kherung panda khlaijaka. Panda phaimanjak phaikha songgothonni kaskojok Pabitra Bhakti Jamatia, soho sobhanetri Sindhukona Jamatia ni logi tei kubunrok. Kokthum panda saka Tipra Motha Nari Songgothon 8 March phungni damchisao tongmani town hall o International Women's Day palainai. O naharmungo jati, dhormo, borno nirbisheshe Tripura hasteni joto bwrwirok o phaimanjak phainani bagwi koimung narakha. Songgothonni yangtwi kok thumnairokno bo panda phaimanjak phainani bagwi koimung khlaikha.
ধন্যবাদ media বন্ধুদেরকে। আজকে আপনাদের এখানে ডাকা হয়েছে, কারণটা হলো আমাদের এখানে প্রথমে উপস্থিত আছেন TWF, Tripura women ফেডারেশনের সেন্ট্রাল কমিটি অ্যাডভাইজার কমিটির চেয়ারপারসন শ্রদ্ধেয়া শ্রীমতী পবিত্র ভক্তি জমাতিয়া, জয়েন্ট চেয়ারপারসন শ্রদ্ধেয়া শ্রীমতী সিন্ধুকন্যা জমাতিয়া, TWF Central Committee Vice President, General Secretary, Secretary সবাই উপস্থিত আছেন। আমরা মিটিংও করেছি একটু আগে। আমাদের, আপনারা সবাই জানেন, 8 March International Women Day, Women's Day। সেই উপলক্ষে TWF, Tipra Motha মহিলা সংগঠন, TWFও এইবার অবজার্ভ করতে যাচ্ছি আগরতলা টাউন হলে। সেই টাউন হলে আমি অনুরোধ করব ত্রিপুরা রাজ্যের সমস্ত মহিলাদেরকে, সমস্ত নারীদেরকে, শুধু তিপ্রাসা মহিলা নয়, এই আন্তর্জাতিক নারী দিবস, নারীদেরকে সম্মান জানিয়ে দিবসটা পালন করা হয়। সেই দিবসটাতে সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত নারীদেরকে, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মহিলাদেরকে আমি অনুরোধ করব, আগরতলা টাউন হলে আপনারাও উপস্থিত থাকবেন, আমাদের প্রোগ্রামকে আরও সুন্দর করবেন, সেই জন্য আমি সবার কাছে আহ্বান করছি এবং সারা ত্রিপুরা থেকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন এবং বিশেষ করে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় বুবাগ্রা উপস্থিত থাকবেন। আপনারা নিশ্চয় আমার পূর্ব বক্তা বলেছেন, তো আমাদের মহারানীকেও আমরা ইনভাইট করেছি, থাকার কথা। সেই প্রোগ্রাম আমাদের কালচার প্রোগ্রাম হবে, আমাদের কিছু রিসোর্স পারসন কথা বলবে নারীদের সম্বন্ধে। সেই জন্য আপনারাও যারা media পার্সন রয়েছেন, আপনারাও উপস্থিত থাকবেন। আমি আজকে আপনাদের মাধ্যমে আপনাদেরকেও ইনভাইট করেছি 8 মার্চ সকাল 11টায় আগরতলা।
Bwskangni 8 March International Women's Day tei 11 March Congress ni lukutum pandano chasamung khlai tisanani bagwi Mohila Congress ni kormokarta rokno nawi Congress Bhavan kaisa achulaima panda khlaijakha. Panda phaimanjakphaikha Congress ni achukphang Ashish Kumar Saha, probokta Probir Chakraborty logi kubun adongrok. Bwskangni 8 March International Women's Day o naharmungo Mohila Congress ni adong saka hakotor je haike buirokni sako satok pitok khlai tongo. Tei 8 March International Women's Day naharmungo Tripura Pradesh Mohila Congress ni yangtwi nari soshoktikoron tei buirokni sonman rokha khlainani kogo tangbwtang yago nakha. Congress Bhavan o panda khlaijaknai tei ajago haste tei kendriyo adong phaimanjak phainai. Obono karwi bwskangni 11 March je kotor lukuthum panda rihinkha ajago dolmot nirbishesho Tripura ni lukurokno phaimanjak phainani bagwi koimung khlaikha. Thanai 23 January buirokni samungo songrokhonni logi kaichisa sanmung nawi je convention wngkha oborokno bo o lukuthum panda tisai romnai. Borokni bisingo ASHA kormirokni beton bata bangrani, mid day meal ni mamui songnarokno beton bata bangrani, chakuri songrokhon, mohila soshoktikoron. Tini o achukma panda obono nawi kokchapma nakha Congress ni adong.
আজকে আপনারা জানেন, সারা দেশে তথা ত্রিপুরা রাজ্যে মহিলাদের উপর যেভাবে নির্মম অত্যাচার এবং নির্যাতন চলছে, সেই উপলক্ষে আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে মহিলাদের সশক্তিকরণের উপর এবং তাদের সম্মানার্থে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। আগামী 8ই মার্চ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তথা আমাদের যে ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাঙ্কা, উনিও উপস্থিত থাকবেন। আর আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আমাদের যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আগামী 8ই মার্চ আমরা পালন করব। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমস্ত মহিলাদের আমরা আহ্বান করব। আমাদের দলীয় কংগ্রেস ভবনে আমরা সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছি। আর আগামী 11ই মার্চ আমাদের যে বিশাল সমাবেশ হতে চলেছে, সেখানে আমরা দল মত নির্বিশেষে সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান জানাবো এবং সেই উপলক্ষে আমাদের কর্মসূচিও শুরু হয়ে গেছে সমস্ত ব্লকে ব্লকে এবং জেলা স্তরে। সেই উপলক্ষে আমরা আগামী 11ই মার্চ বিশাল জনসভায় উপস্থিত থাকব এবং আমাদের যে মহিলাদের যে সংরক্ষণ তথা 11 দফা দাবি আমরা গত 23শে জানুয়ারি যে কনভেনশনের মাধ্যমে আমরা উপস্থাপিত করেছি, সেই উপলক্ষে মহিলাদের
সশক্তিকরণ এবং আমাদের যে 33% সংরক্ষণ সেই ব্যাপারে এবং মিড ডে মিল, আশাকর্মী এবং আমাদের যে স্বসহায়ক কর্মীরা আছেন তাদের বেতন ভাতা দ্বিগুণ করার লক্ষ্যে সেই দাবি আমরা উপস্থাপিত করব। এবং 8ই মার্চ আমরা আহ্বান জানাচ্ছি ত্রিপুরার আপামর মহিলাদের আমরা আমাদের দলীয় ভবনে, কংগ্রেস ভবনে আমরা কর্মসূচি নিচ্ছি এই উপলক্ষে।
Bureau Report, Asian Times.
Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.